আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ETS2 realistic mod bus traffic ওবিবির second ভেরিয়েন্টের সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ আমি বলবো, কারণ ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানানোর জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা তৈরি করা। তো প্রথম কথা হচ্ছে, আপনারা জানেন ETS2 realistic mod bus traffic ওবিবির প্রথম ভেরিয়েন্টটা কিন্তু খুব অল্প দিন হলো এটা রিলিজ করা হয়েছিল আমাদের এখান থেকে। তো সেই ওবিবিটার কিছু আর কি ইস্যু ছিল, যেমন হচ্ছে ম্যাপ লোডিং এর ক্ষেত্রে কিছু প্রবলেম ছিল। তো আমরা কিন্তু সেই প্রবলেমটার সলিউশন নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম এবং আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম যেটা কিভাবে সলিউশন করতে হয়। তো ঠিক একইভাবে এই যে সেকেন্ড ভেরিয়েন্টটা রিলিজ করা হবে আপনাদের মাঝে, সেটাতেও কিন্তু সেই প্রবলেমটা একেবারেই যে চলে যাবে এমনটা না, সেটাও কিন্তু ওই একই পদ্ধতিতে আপনাদেরকে সলিউশন করতে হবে। কারণ এটা কোনোভাবে আর কি ঠিক করা সম্ভব হচ্ছে না, কারণ এটার একটাই কারণ, সেটা হচ্ছে এই সমস্ত মডেলগুলো কিন্তু গেম একসাথে লোড নিতে পারছে না। তো তার জন্য আমি ডিসিশন নিয়েছি যে এটাতে আর যতদূর সম্ভব হোক একটা কিংবা দুইটা মডেল যদি ইনক্রিজ করে দিয়ে এটা আপনাদের মাঝে রিলিজ করে দেওয়া যায়, আমরা সেটাই করব। তবে সবগুলো মডেল ইচ্ছা করলে আমরা দিতে পারি, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু গেমের প্রবলেমের কোনো শেষ থাকবে না। এটা আর কি কোনো কোনো ম্যাপে দেখবেন একেবারেই খেলা যাবে না। তো যার জন্য সবগুলো মডেল একসাথে দিলে আপনারা এটা খেলতে পারবেন না। তো এটার মেইন সমস্যাটা হচ্ছে এই গেমটাতে, কারণ একটা মোবাইলের গেম, এই সবগুলো মডেল কিন্তু একসাথে ট্রান্সপারেন্ট সহ এটা আর কি লোড নিতে পারছে না। যদি লোড নিতে পারতো তাহলে আমাদের কোনো সমস্যা ছিল না, আমরা কিন্তু এটা আপনাদের মাঝে দিয়ে দিতাম। তো এখন কথা হচ্ছে, এখন আপনাদেরকে একটু ডিসাইড করতে হবে যে এখানে আপনারা কোন কোন মডেলটা চাচ্ছেন। অর্থাৎ আপনাদের হাতে কিন্তু তিনটা অপশন। প্রথমত এখানে টাটা যে ট্রাকটা আছে, আপনারা যদি বলেন টাটা ট্রাক অ্যাড করতে তাহলে আমি টাটা ট্রাক অ্যাড করে দিব। আর যদি বলেন হানিফ ফুসো এসি মডেলের বাসটা অ্যাড করে দিতে, তাহলে কিন্তু হানিফ ফুসো মডেলের যে এসি বাসটা সেটা অ্যাড করে দিব। আর যদি আপনারা বলেন যে না, এসকেএস মাল্টি এক্সেল যে মডেলগুলো আছে সেগুলো ট্রান্সপারেন্ট সহ মডেলটা অ্যাড করে দিতে, তাহলে আপনাদেরকে সেটা করে দেবো। অর্থাৎ আপনাদেরকে টোটাল তিনটা অপশন দিচ্ছি। এই তিনটা অপশনের মধ্যে যে কোনো একটা আপনাদেরকে বাছাই করতে হবে, কারণ এখানে খুব বেশি মডেল আর এটাতে অ্যাড করা যাবে না, সর্বোচ্চ একটা কি দুইটা মডেল অ্যাড করা যাবে এটাতে। আর এটার সাথে আরেকটা জিনিস অবশ্যই থাকবে, সেটা হচ্ছে বাংলাদেশি যে সিএনজি এবং লেগুনা, এই দুইটা অবশ্যই অবশ্যই আমরা কিন্তু এই গেমটাতে অ্যাড করে দিচ্ছি। আর এখানে আপনাদের যে তিনটা অপশনের কথা বললাম, এই তিনটা অপশনের মধ্যে যে কোনো একটা অপশন আর কি আমরা গেমটাতে অ্যাড করে দিতে পারবো, কারণ খুব বেশি মডেল যদি আমরা এটাতে আবার অ্যাড করি তাহলে গেমের প্রবলেমটা আরও বেশি আকার ধারণ করবে এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনারা খেলতে পারবেন না। তো অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমরা এটাতে আরও কয়েকটা মডেল ইনক্রিজ করে দিব, দিয়ে ওবিবিটা আবার আপনাদের মাঝে রিলিজ করে দেবো। আর এখানে আরও একটা কথা বলে দিই, সেটা হচ্ছে এখানে যে ওয়ান জে বাসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ওয়ান জে বাসের পরিমাণটাও কিন্তু আমরা এবার বাড়িয়ে দিব। এখানে আগে যে কয়টা ওয়ান জে বাস চলতো তার থেকে 4-5টা বাস আরও বেশি চলবে। তো ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এরকম OBB সবার আগে পেতে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।